বলছো তুমি? কি বলছো? বাবা কোথায় গেল জিজ্ঞাসা করছো? হ্যাঁ, বাবা ওই তো ওখানে ছাদে গেল, ছাদে ছাদে গেল। হ্যাঁ, তোমাকে নিয়ে যায়নি? তোমাকে বলে যায়নি? বলেনি? ঘুমাচ্ছিল, ঘরে গিয়ে চুপচাপ ঘুমাচ্ছিল। বাবা আজকে তাড়াতাড়ি চা খেতে বসেছে, ঠিক টের পেয়ে গেছে, টুকটুক টুকটুক করে চলে এসছে। বাবা চা খাওয়া হয়ে গেল, মানে এবার আমার বেরাতে যাওয়ার সময়, তাই তো? হ্যাঁ, বাবার আজকে ছুটি, ওই জন্য বাবা তাড়াতাড়ি চা খেয়েছে। এখন কটা বাজে জানো তো? এখন বাজে 4:30।
4টে।
এ বাবা, 4:30টায় কেউ চা খায়? হ্যাঁ, বাবা খায়, অফিসে থাকলে খায় যে, ওই জন্য বাড়িতেও খাচ্ছে, 4:30টার সময় চা খাচ্ছে। আর তুমি ভাবছো 7:30 বেজে গেছে? না, 7:30 বাজেনি। বাবা আজকে আগে আগে চা খেয়ে নিয়েছে, আবার 7:30টায় চা খাবে, তখন তোমাকে নিয়ে যাবে। বুঝেছ? বুঝেছ? বুঝতে পেরেছো? হ্যাঁ, বুঝতে পেরেছো? এখন 4:30 বাজে, 7:30 বাজবে তখন তুমি ছাদে যাবা। ছাদে যাবা? ছাদে যাবা? এখন না, পরে। আসছে বাবা, আসছে।
হ্যাঁ।
তো তখন বাবাকে ওইটাই বলতে এসেছিল, ছাদে যাবে, ছাদে যাবে বলতে এসেছিলে তুমি। হ্যাঁ, বুঝতে পারিনি। বাবা বলছে এলসা আমাকে এসে কি বলছিল আমি তো বুঝতে পারিনি। দিয়ে আবার চলে গেল
মধ্যে সাথে।
ছাদে। ছাদে
যা, একা একা চল যা,
তুমি ছাদে যাওয়ার জন্য বলেছো?
একা একা চল যা।
হ্যাঁ, দরজাটা খুলে দে, চলে যাবে, বাবা আছে। গিয়ে বাবার কাছে লাফালাফি করতে লাগবে।
ঝুম করে বলটা ছিল।
কি বলছো?
বিড়ালেরও রাইট ছিল না।
কি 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 কি? ও যাবা? কোথায় যাবা? ছাদে যাবা? বাবা গিয়েছে তাই? ওই বাবা আসছে, ওই বাবা আসছে, আওয়াজ হচ্ছে।
না, বাবা এসছে।
হ্যাঁ, দেখেছো দেখেছো দেখেছো, বাবা আসছে।
আসছে? আসছে না? বাবা দরজার দিকে, ওই তো আসছে তো, কই? ওই তো আসছে। বাবা রে, ঠিকই বুঝে নিচ্ছে, আমাকে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে তখন থেকে, জাম্প করে করে। ও যাবে বলে ও বলছে ছাদে যাবে। ছাদে যাবা? ছাদে যাবা? হ্যাঁ,
এখনো ঠান্ডা হয়নি, গরম আছে।
ছাদে এখন অনেক গরম, পরে নিয়ে যাবে তোমাকে।
গরম আছে।
বাবা চলে এলো তো ছাদ থেকে। হ্যাঁ, আবার কি বলছো? কি চাই?
লেজুর।
কি বলছে অনেকক্ষণ থেকে? কি চাই? আবার এই স্লিপ করে করে চলে যাচ্ছে গো, বসে থাকতে থাকতে স্লিপ হয়ে যাচ্ছে। কাল রাতে যেটা করা হয়েছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, সার্কাস হচ্ছে, সার্কাস।
লাফাও লাফাও। এই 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 এই, নিয়ে নিল, নিয়ে নিল, নিয়ে নিল। না না না, দে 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 দে।
ওটা বাজছে না তো, ওটা
হুম,
ওর বাঁধ নেই।
বাঁশি নাই, বাঁশি না থাকলে এটাকে বসে বসে টুকটুক করে কেটে দেবে।
হুম।
দেখো আসছে না, নিয়ে নেওয়া বলে।
বাজছে না? দা বাঁশি লাগিয়ে দি, দা।
অন্য একটা না, অন্য একটা,
ওটা না,
এটা না, এটাও তো ভালো বাজছে না,
ওটা নাই।
এটা তো নাই।
আর একটা মাছ ছিল যে
আর একটা মাছ নিয়ে খেলছিল তখন আমাদের ঘরে বিছানায় সকালে।
তোমাদের ঘরে আছে, ওইটা বাঁচতে বাঁচতে
আচ্ছা, এটা বাজছে বলে ওটাকে ফেলে দিয়ে এটা নিতে এলো তাড়াতাড়ি।
এটা না, এটা এটা না, এটা না, না না, এটা না, এটা।
ওর আসল উদ্দেশ্য হচ্ছে বাজানোটা, ওটা নেবে না, ওটা না।
এই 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 এই,
সকাল সকাল স্নান করা হয়ে গেছে, দিয়ে বেশ একটু আরাম হয়েছে বোধহয়।
তুমি স্নান করেছো? হুম,
ওই দেখো, ওই দেখো, দিদি আবার একটা নিয়ে এসছে।
ওইটা নেবা, ওইটা নেবা?
হ্যাঁ হ্যাঁ, কোন বাঁশিটা জোর বেশি এটা ভালো জানে।
তা দেখ, চাপ নিয়ে এসো,
যাও নিয়ে এসো দিদির কাছ থেকে, ওটা নিয়ে এসো, ওটা ভালো বাজছে।
চা চা যাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, এটা নিয়ে নাও, নিয়ে নাও। Speak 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 speak.
Handshake
Handshake করো, হ্যান্ডশেক।
সবই করে আধা হ্যান্ড।
হ্যাঁ, গুড। দাও, দিয়ে দাও।
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
কোনটা বাজবে সেটা ভালো মতো জানে।
দাও আমাকে একটা দাও, এটা নেবো,
হ্যাঁ, ওটা বাজছে না, ওটা নাও গা তুমি।
এটা নেবো।
না, ওটা নেওয়া হবে না। ওরে বাবরে, কোথায় আওয়াজটা হলো দেখো, শুকছে কিসের? বাসটা ভালো না। সবগুলো চাই ওর, কোনোটা ছাড়বে না।
আমাকে একটা দে, আমাকে একটা দে, আমাকে একটা দে, আমাকে একটা দে, দে,
এই যা, এই যা, এই যা।
নিয়ে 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 নিয়ে। স্পিক স্পিক স্পিক, যা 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 যা, নিয়ে এসো। দে দে দে।
এই আমার প্যাকো নিয়ে পালাচ্ছিস কেন? দে
তোকে প্যাকটা কে কিনে দিচ্ছে?
দে, আমার প্যাকো নিয়ে পালাচ্ছে, আমার প্যাকো দিয়ে যা।
সবই ওঠে, সবই।
সাউন্ডটা কোনটা জোর হচ্ছে সেটাও ভালো বুঝতে পারছে, যে কোনটা ভালো বাজছে, সেই জন্যে ওটা করছে।
এটাই সব থেকে ভালো।
সকাল থেকে এটা ভুলে গেছিলো, কালকে নিল, নিয়ে রাত্রে।
সব এক কালার হয়ে গেছে।
এই কালারটা হয়তো ওদের চোখে ভালো লাগে, ওই জন্য এটা এরকম করে বানায়। কি করছে দিদি এগুলো আবার? অবাক হয়ে গেল।
কার এত কটা? এটার অর্ধেক শেষ, এটার পা শেষ, এটা বাজে। বাবা, এটা ভালো।
কি হয়েছে? কি করেছে দিদি? কি আছে ওখানে? ওই দেখো, ওর প্যাকু তলায় ঢুকিয়ে দিয়েছে। ই মামা, ওর প্রিয় প্যাকুকে ঢুকিয়ে দিয়েছে। এতক্ষণ বসে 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 দেখলো।
উই
কি করছে রে? এই দে, এই দে, এই দে।
দিলাম।
ওটা নেবে না, ওই ইয়ে প্যাকুটা নেবে, গ্রিনটা। সব প্যাকু ঢুকিয়ে দিয়েছে। এ দেখো দেখো তাহলে রেগে যাচ্ছে, অনেক রেগে যাচ্ছে কিন্তু।
নেই আর।
নেই নেই বললে হবে? ওকে বোকা বানানো অত সোজা? হ্যাঁ, এত সোজা। আরো আছে, সব বের কর, সব বের কর।
নেই। ওই তো একটা।
এই রেগে যাচ্ছে।
নেই। লাইট মেরে দেখ।
আছে আছে, আরো আছে। হ্যাঁ,
নেই।
এই এই এই
নেই।
এই
এই তো 1 2
ওসব একটাও এখন চাই না।
3 4। তোর পিক কোথায় তুই জানিস?
দেখ, ও নিজে এবার ঢুকে পড়বে, দেখ। দে দে,
নেই।
ওই দেখো, ওই দেখো খুঁড়ছে।
লাগবে।
কই? আমি বলছি যখন আছে তো আছেই।
আমি বলছি নেই তো নেই।
হ্যাঁ, দে, বের করে দে।
লেগে যাবে। নেই।
দেখো, ওই দেখো, আছে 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 আছে। এই এই লেগে যাবে। এই আমার সাথে লুকোচুরি খেলা। এই দে। এই ওরে বাবা, অনেক রেগে যাচ্ছে, ওরে বাবা রে। এই দিয়ে দে, দিয়ে দে, অনেক রেগে গেছে।
কেন তোর ওগুলো নে না? অনেক আছে, অনেক আছে।
না না, ওটাই চাই, ওটাই চাই, ওর ওটাই চাই, আমার ওটাই চাই।
এই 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 half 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 half, তুই হাফ হাফ।